হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটিতে এই বছর অ্যাডমিশন নিচ্ছ, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজগুলোতে তোমরা অ্যাডমিশন নিয়ে থাকছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য কিন্তু তোমাদের এমডিসি বলে একটা সাবজেক্ট থাকবে। আমি লাস্ট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কটা সাবজেক্ট মোট থাকবে এবং কয়টা বিষয় তোমাদের পড়তে হবে। তো আজকে তোমাদের আলোচনা করব এমডিসি যারা হিস্ট্রি নিয়েছো তাদের আজকে সিলেবাস নিয়ে আমি ডিসকাস করব BU NEP first semester. ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়াই আছে এখানে ডিটেলসটা, তোমরা এটাকে একটা স্ক্রিনশট করে নাও। ওকে, দেখো কি রয়েছে আমাদের এখানে ডিটেলসটা আমরা একটু বলে দিই তোমাদেরকে। আমাদের অফিসিয়াল নাম্বারটা একদম কর্নারে দেখতে পাচ্ছ, নিচে দেওয়া আছে 6295916282 এবং 7076398606। আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, গুগলে গিয়ে ডাইরেক্ট লিখবে www.pisticall.com লিখে সার্চ করলে PISTICALL pisticall.com লিখলে আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। সেখান থেকে যদি ইন্ডিভিজুয়ালি কোর্স পারচেস করতে চাও সেখান থেকে নিতে পারো, অথবা যদি ভাবো যে পুরো কম্বাইন্ড কোর্সটা আমাদের কাছে করবে তাহলে 599 রুপিসের বিনিময়ে তোমরা ফার্স্ট সেমিস্টারে পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। কেন তোমরা আমাদের কাছেই পড়বে, অন্য জায়গায় কেন পড়বে? তার কারণ মানে তোমার হচ্ছে গোটা ওয়েস্ট বেঙ্গলে আমাদের ইনস্টিটিউটটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশনকৃত একটা কোচিং সেন্টার, যেখানে অল ইউনিভার্সিটিসের আন্ডারে কিন্তু সমস্ত ওয়েস্ট বেঙ্গলে বেসড। এরপরে আমরা অল ওভার ইন্ডিয়ার কাজ করব। তো ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, আবারও বলছি ভালো করে ধ্যান দিয়ে শুনবা, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমরা সমস্ত কিছু প্রোভাইড করছি। এখানে আমাদের সিআইএন নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার। তোমরা যদি গুগলে সার্চ করো পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, ডিটেলসে সেখানে সবকিছু পেয়ে যাবে। এছাড়া আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তো অলরেডি আমাদের সেন্টারের নিজস্ব নাম এটা, এবং আমাদের কোম্পানির নাম যেটা রয়েছে পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড। ডিটেলস দেখে নিতে পারো কে সিইও রয়েছে, কি রয়েছে, কি বৃত্তান্ত। একটা কোম্পানি এস্টাবলিশ করেছি আমরা, যেখান থেকে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আগামীতে কাজ করা হবে। সুতরাং তোমরা নির্দ্বিধায় আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে তোমাদের সিলেবাসে কি কি থাকছে, কি কি পড়তে হবে এই নিয়ে। প্রথমত বলে রাখি যে হিস্ট্রি অফ ইন্ডিয়া তোমাদের এখানে এমডিসিতে পড়তে হবে 1757 থেকে শুরু করে 1857 পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেটাই কিন্তু এমডিসিতে তোমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার ওয়ানে তোমরা পড়ো rise of the English East India Company, battle of Plassey, Buxar and হচ্ছে গ্র্যান্ট অফ দিওয়ানি, দেওয়ানি লাভ পড়বে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ। এখানে ব্যাটেল অফ পলাশি পড়বে, পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ সম্পর্কে পড়বে। ইউনিট নাম্বার 2-তে পড়বে রিজিওনাল স্টেটস, এখানে Anglo Maratha relations, Anglo Mysore relations, Anglo Sikh relations সম্পর্কে তোমরা জানবে। ইউনিট নাম্বার 3-তে তোমরা পড়বে ইকোনমিক পলিসি, এখানে ড্রেন অফ ওয়েলথ মানে সম্পদের নির্গমন, ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এখানে পড়বো অবশিল্পায়ন, দেন পার্মানেন্ট সেটেলমেন্ট তোমরা পড়বে, পার্মানেন্ট সেটেলমেন্ট মানে চিরস্থায়ী বন্দোবস্ত, অ্যান্ড it's impact এবং তার প্রভাব বা ফলাফল সম্পর্কে তোমরা পড়বে এবং জানবে। আমরা প্রত্যেকটা ক্লাস নেব, নিশ্চিন্তে তোমরা থাকো। নেক্সট বলছে এখানে ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4-এ বলেছে socio religious reform movement, Rammohan Roy, Young Bengal movement and Vidyasagar. Unit number 5-এ বলেছে এখানে peasant and tribal revolts, Wahhabi movement, Santal movement, 1857 revolt, causes and consequences and হচ্ছে it's nature. তো এই ছিল আজকের সিলেবাস এখানে। তো স্টুডেন্টস, তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আজকের এই ক্লাসটিতে। পরবর্তী ক্লাসগুলো আসতে চলেছে, তোমাদের পুরো টপিকের উপরে ডিসকাস হবে, কত কত নম্বর তোমরা কোশ্চেন্স পড়বে, ইউনিট ওয়াইজ সাজেশনস তোমাদের দেওয়া হবে এবং লাস্টে ফাইনাল সাজেশন দেওয়া হবে এবং তার সঙ্গে পরীক্ষার আগে দেওয়া হবে last minute suggestion. Each and everything তোমরা এই বছর আমাদের কাছ থেকে পাবে। যে কোনো সেমিস্টার তুমি স্টুডেন্ট হলে পারে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারো নিশ্চিন্তে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের। দেখো এখানে লেখা আছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতিকে সামনে রেখে আমরা আমাদের যাত্রা শুরু করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা একটু সেভ করে রাখো, 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো সিলেবাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.